নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি।
মাদক পাচারের নারীরাই এখন কারবারিদের প্রধান অস্ত্র। গাঁজা পাচারের সময় আগরতলা রেল স্টেশনে ফের গ্রেপ্তার এক যুবতী। ট্রলিতে করে মেয়েটি আগরতলা থেকে দিল্লিতে গাঁজা নিয়ে যাওয়ার উদ্দেশ্যে রেল স্টেশনে আসেন বলে জানা যায়। তবে প্রাপ্ত খবরের ভিত্তিতে আগরতলা জিআরপি মেয়েটিকে গ্রেপ্তার করে। তার ট্রলি ব্যাগ থেকে তল্লাশির সময় বেরিয়ে আসে অসংখ্য গাঁজার প্যাকেট। ট্রলি থেকে মোট একুশ কেজি চারশো নব্বই গ্রাম গাঁজা উদ্ধার করেছে বলেও জানা যায়। তবে ধৃত নারীর বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা নিয়ে তদন্ত শুরু করেছেন পুলিশ বাবুরা। পৃথক ঘটনায় এদিন রাতেই রাজধানী এক্সপ্রেস থেকে দুশো সত্তর বোতল এসকফ সিরাপ উদ্ধার করে রেল পুলিশ। রাজধানী এক্সপ্রেসের রুটিন মাফিক তল্লাশির সময় পরিত্যক্ত ব্যাগে অ্যাসকফ সিরাপের বোতলের হদিশ পায় পুলিশ। আগরতলা জিআরপিএফ থানার ওসি তাপস দাস এই খবর নিশ্চিত করেছেন বলেও জানা যায়। তবে তিনি জানিয়েছেন যে গত মঙ্গলবার ধৃত যুবতীকে পুলিশ আদালতে সোপর্দ করেছেন।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।